সবাই যখন ব্যস্ত গরুর হাটে যাওয়া নিয়ে, গরু কেনা নিয়ে, তারপর বাজার করা নিয়ে, তখন আমি সেলাই করি। কেন জানেন? কারণ আমি তো টেলার্স। আমার মাথার ভিতরে তো সেলাই কাজটাই ঘুরবে, তাই না? এটাই তো স্বাভাবিক। তো সেজন্য আমি মূলত চিন্তা করতেছি যে আমি ঈদের দিন সকালে একটা সফট মানে কাপড় পরবো। তো সেজন্য ফ্লেক্সিবল কাপড় নিয়ে নিছি আর লেস নিয়ে নিছি। তো আমি এখানে কালো একটা লেস নিছি, জামাটা হবে গোল্ডেন কালার আর সালোয়ার ওড়নাটা হবে কালো কালার। তো এই যে আমি আমার সেলাই মেশিনটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে সুতাটা অ্যাটাচ করে নিয়ে তো সেলাই করব। আসলে একটা কথা কি জানেন, একটা সেলাই মেশিন ঘরে থাকলে অনেক অনেক কাজে লাগে। আমরা তো মেয়েরা তো দেখা যায় যে যেই ড্রেসটাই নতুন মানে বের হয় সেটাই আর কি আমরা পরতে চাই। তো টেলার্সের কাছে জামা বানাতে দিলে ওরা কিন্তু অনেক ঘুরায়, দেখা যায় যে টাইম মতো পাওয়া যায় না। তো এই জিনিসটা আমার খুব বেশি খারাপ লাগে। তো সেই জন্যই মূলত আমি নিজেই কাজটা শিখে নিজেরটাও করি। ইভেন আমি মানে চেষ্টা করি যে বাইরের যদি কেউ দেয়, মানে আমি আমার সময় অনুযায়ী যদি পারি তাহলে আর কি নেই, করে দেই, টাইম মতো করে দেই। আমার ওই মানে ঘুরানো জিনিসটা একদম পছন্দ না। তো আমার যেহেতু একটা মেয়ে আছে, তো ওর জন্য ড্রেস তৈরি করতে হয়, আর মেয়েদের তো একটু ড্রেস বেশিই লাগে। তো সেই জন্য আমি যখন আমার যেই ড্রেসটা মানে বানাতে মন চায় নিজেই বানাই, সেটা হোক অনেক দামি কোনো ড্রেস বা কম দামি। দেখা যায় যে ২,০০০ টাকা দিয়ে একটা ড্রেস নিলে সেটা আমি সেলাই করি, আবার ৫,০০০ টাকা দিয়ে নিলে সেটাও আমি সেলাই করি। কারণ আমি রেডিমেড কোনো মানে ড্রেস কিনি না, আমি হচ্ছে গিয়ে বানাই, নিজের ড্রেসটা নিজের মতো করে ডিজাইন করে পরি। তো এই যে আমি হচ্ছে গিয়ে একটা মাস্কও মানে ম্যাচিং করব ড্রেসের সাথে, তো সেই জন্য আমার একটা পুরোনো মাস্কটা কেটে তারপর হচ্ছে গিয়ে ওইটার ভিতরে যেই ইয়াটা ছিল, রাবারটা ছিল, সেটা আমি নিয়ে নিলাম। তো আমি হচ্ছে গিয়ে এই যে আমার যেই মাস্কটা, এটাই হচ্ছে গিয়ে ওই কালো লেসটা মানে ইয়া করে দিব, অ্যাটাচ করে দিব। তাহলে আমার ড্রেসের সাথে মাস্কটা একবারে একুরেট মিলে যাবে। তো এই যে দেখেন আমার ড্রেসটা কিন্তু একদম কমপ্লিট। তারপরে আমি হচ্ছে গিয়ে ড্রেসটা একটু পরবো, পরে মানে ভিডিও করে আপনাদেরকে দেখাবো মানে আসলে আউটলুকটা কেমন হয়েছে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, তাদের জন্য আমি মন থেকে মানে আমার ভালোবাসা। তো আপনারা কে কোন জেলার থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই যে দেখেন, এই যে আমি চলে আসছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। মানে আমার মেয়েটা হচ্ছে গিয়ে ভিডিওটা আমাকে করে দিছে মূলত। ও তো ছোট, কীরকম ভিডিও করছে জানি না, আপনাদের কাছে কেমন লাগবে। কি করব, আমার হচ্ছে রিং লাইটটা ভেঙে গেছে, তো সেই জন্য মূলত ওকেই দিলাম ভিডিওটা করার জন্য। তো এই যে আমি আর কি আমার মানে জামার যে ডিজাইনটা, হাতটা মানে ঘুরিয়ে ঘুরিয়ে আর কি দেখাচ্ছি। তো ওই যে আমি, এটা হচ্ছে আমার বারান্দা, আমি বারান্দায় বসেই আর কি ভিডিওটা মানে শ্যুট করলাম। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।